হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলের নাম Ms sabitri channel. তো বুঝতে পারছো বিষয়টা আমি কী নিয়ে আলোচনা করছি। থার্মেলে তো আমি দিয়ে দিয়েছি, তবু তোমাদেরকে আবার বলছি, মানে হ্যাঁ থার্মেলে যেটা দিয়েছি সেটাই, এই জিনিসটাই আমি মানে করছি। আজকে খেসারি শাক তুলে রান্না করে তোমাদেরকে দেখাবো। এই জিনিসটাই তোমাদেরকে থার্মেলে দিয়েছি, প্লাস এই জিনিসটাই তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি, ঠিক আছে? তো দেখে নাও আমাদের এখানে মানে এই যে দেখো খেসারি শাকটা বোনা আছে, দেখে নাও খেসারি শাকগুলো একটু ঘুরিয়ে ক্যামেরাটা দেখো, দেখো শাকগুলো একটু দেখে নাও, এগুলো বোনা আছে। দেখো এগুলো আমি বাড়িতে বুনেছি, এটাই মানে রান্না করে খাওয়া, আজকে রান্না করব। এটাই তোমাদেরকে থার্মেলে এটাই তোমাদেরকে আমি দিয়েছি, থার্মেলে এটাই দিয়েছি। তো এই থার্মেল অনুযায়ী আমি মানে শাকটা এবার তুলছি, তুলে রান্না করছি। কিন্তু তার আগে তোমাদেরকে আমি বলতে চাইছি, ভিডিওটা পুরোটা দেখবে, ভিডিওটা কেউ কেটে দেখবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করবে, একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? ভিডিওটা পুরোটা অবশ্যই অবশ্যই দেখবে। দেখে নাও শাকগুলো তুলছি, তোমরা একটু দেখে নাও। দেখো এখানে শাকগুলো তুলছি এভাবে, ডোকগুলোকে ছোটো ছোটো ডোকগুলোকে ভেঙে নিতে হবে। বাড়ির শাক খেয়ে দেখবা টেস্টই আলাদা, যারা বাড়ির শাক খাবা তোমাদের শাকের টেস্টই আলাদা। অনেকক্ষণ থেকে শাকগুলো ভাঙা হচ্ছে, অতটা ক্যামেরার সামনে ধরলাম না, কেননা রান্না করা দেখাতে হবে তো, সেই জন্য অতটা আমি ক্যামেরাতে ধরছি না। অনেকক্ষণ থেকেই রান্নাটা মানে শাক ভাঙছি আমরা, তো কেটে কেটে ধরছি জায়গা জিনিসটা। তো ভাঙবা, ভেঙে নিয়ে বেশ ভালো করে খেসারিগুলো দেখো, দেখো কি সুন্দর আশেপাশে সব খেসারি ফুলও দিয়ে দিয়েছে, ফুলও দিয়ে দিয়েছে, এক একটাতে ফল হয়েছে, দেখে নাও। দেখো চলো এবার উঠে যাই, এবার শাকটাকে ধুতে হবে, ভালো করে বাছতে হবে। ঝেড়ে নিচ্ছি, মানে যদি নোংরা থাকে, কোনো রকম যদি পোকা থাকে, কিছু থাকে, ভালো করে শাকটাকে এভাবে ঝেড়ে নিতে হবে। এভাবে ঝেড়ে নিলে কোনো রকম ধরো পোকা কি কোনো জীবাণু জাতীয় যদি জিনিস থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। তার জন্য শাকটাকে ভালো করে ঝেড়ে নিতে হয়। ঝাড়া হয়ে গেল, এবার তুলে নেব।
শাকটা এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি এখানে। শাকটা ভালোভাবে ধুয়ে নিলাম।
কুচি করে ভালো করে কেটে নিতে হবে শাকটাকে, পরিষ্কার করে ধোয়া হলে তখন কুচি কুচি করে কাটতে হবে।
শাকগুলো কাটা হয়ে গেল, বেশ সবটাই কেটে নিলাম, নিয়ে এবার রান্না করবো। রান্নাটা তোমাদেরকে দেখাবো। কাটা হয়ে গেল, দেখে নাও কীভাবে কাটলাম। অত ভালো করে কাটতে পারি না আমি, একটু মোটা মোটা কাটা হয়ে গেছে, যা পেরেছি তাই কেটেছি, কি করব। হুম
দাও।
গ্যাসটা ধরিয়ে তারপরে কড়াইটাকে চাপিয়ে ভালো করে কিছু কড়াইটাকে ভালো করে গরম করতে হবে, পুরোটা গরম করতে হবে, তারপরে তেল দিতে হবে। একটু তেল দিয়ে দিলাম, খুব একটা বেশি তেল দিই না, আমরা অল্প তেলে রান্না করি। হালকা তেল দিলাম, দেখে নাও। তোমরা যদি পারো দুটো তেজপাতা দিয়ে দেবা, তেজপাতা দিলে আবার শাকে টেস্ট হয়, যে কোনো শাকের তেজপাতা দেবা টেস্ট হবে। কড়াইটা ভালো হয়, এখনও গরম হয়নি, কখন থেকে গরম করতে দিয়েছি তাও পুরোটা গরম হয়নি। হয়ে গেল তেলটা গরম। আর তেল দেবো
না।
অল্প তেলই থাক, আছে তরকারি আছে। তেলটা যখন ভালো হয়ে পুরোটা হয়ে তেজপাতাগুলো পুড়ে যাবে তখন বোঝাই যাবে তেলপাতা তেজপাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তেজপাতাগুলো যখন পুড়বে তেজপাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। কিসের আওয়াজ হচ্ছে? অফ করো তো, অফ করো তো। ধোঁয়া উঠছে এবার, মানে বোঝা যাবে তেলটা গরম হয়ে গেছে। এবার শাকটাকে দিয়ে দিলাম, খুব অল্প খাটনি, শাকটা দিয়ে দিলাম, একটু লাড়া দিয়ে দিতে হবে।
হুম, লাও।
লবণটা লবণটা
লবণ মনে হয় এই পাশে আছে। কে জানি ওখানে আছে, তখন নিচে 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 নিচে।
পরিমাণ মতো লবণ দিয়ে এভাবে একটু কাঁচা লঙ্কা দিতে হবে। কেউ যদি মনে করো হলুদ দিবা তো দিতে পারো, আর কেউ যদি মনে করো না দিবা তো তাও তো ভালো, মানে যার যেটা ইচ্ছা, হলুদের কোনো ব্যাপার নাই। যদি কেউ চাও তো হলুদ দাও, দিতে পারো, ঠিক আছে। আমি হালকা একটু দিয়ে দেখালাম তোমাদেরকে, যদিও আমি দিই না হলুদ, আজকে একটু দিয়ে দেখালাম। তোমাদের মন যায় দিবা, না যায় দিবা না, সেটা কোনো ব্যাপার নাই। শাকে সবাই হলুদ দেয় না তা বলে না। দুটো লঙ্কা দিয়ে দিলাম, অল্প শাক তো, বেশি লঙ্কা দিয়ে আবার ঝাল হয়ে যাবে, সেজন্য দিয়ে দিলাম। বেশ যখন লাড়াচাড়া হয়ে গেল তখন ভালো করে এটাকে ঢাকা দিয়ে দিলাম। একটু পরে তখন হয়ে যাবে, খুব অল্প খাটনি। শাক মানে ভাঙতে, শাক ভাঙতে বানা মানে কাটতে ধুতে যা সময় লাগে তাই রান্না করতে সময় লাগে না তো। এবার ঢাকা থেকে থালাটাকে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে দেখো শাকটা দেখো কতটুকুন ছিল, কতটুকুন হলো, কত কমে গেল দেখলাম, দেখলা কত কমে গেল। হালকা করে আর একবার ঢেকে দিলাম। এবার মানে তুলে দিলে এবার হয়ে যাবে।
এখানে একটু আতপ চালের ময়দার গুঁড়ো একটু গুলে নিলাম। তোমরা যদি কেউ ভাবো আতপ চালের গুঁড়োর ময়দা দিলেও ভালো, না দিলেও ভালো, যে মন যাবে দিবা, না যাবে দিবা না। দেখো ময়দা দেওয়ার আগে শাকটা মানে বেশ শুকনো শুকনো ভাব হচ্ছে, বুঝলা? এই এরকম যদি শুকনো শুকনো কেউ খাও তো এরকম শুকনো শুকনাই খাবা, কোনো ব্যাপার নাই। কেউ শুকনো শুকনো খায়, কেউ আবার হয়তো আতপ চালের ময়দা থাকলে দেয়। আমি ভাবলাম আমি একটু আতপ চালের ময়দা দিয়ে খাই, সেই জন্য আতপ চালের ময়দাটা একটু জলে গুলে দিয়ে দিলাম, তাহলে একটু মানে বেশ আঠা আঠা ভাব হবে। এটা দিলাম, সবাই দেয় না তা বলে আমি দিলাম। এবার দেখো শাকটা বেশ একটু আঠা আঠা টাইপের হলো, দেখতে পেয়েছো? মানে এবার একটু আঠা আঠা হলো। এবার তোমরা যদি কেউ মনে করো যে এমনি শুকনা খাবা, শুকনাও খেতে পারো, আর কেউ যদি ভাবো না এরকম ময়দা দিয়ে খাবা তাও খেতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা, ওটা বলে কোনো ব্যাপার না। তোমরা যেরকম ভালোবাসো তোমরা সেরকম খাবা, ঠিক আছে? আমার শাক আজকে মানে ময়দা দিয়ে রান্নলাম, তো ময়দা দিয়ে তোমরা যদি আতপ চালের ময়দা দাও ভালো লাগে খেতে। এবার কাউরি ভালো লাগে, কাউরি লাগে না। আবার এটা নরম হবে, পালং দিলে লবণ নরম হবে, কেউ কেউ আবার দেখি বেগুন দিয়েও করে, এটাও করলে হবে। আমি এমনিই শুধু করলাম, কিছু দিইনি, সেই জন্য একটু ময়দাটা দিলাম। তোমরা দেখো কেমন হবে একটু দেখবা এভাবে রান্না করে, ঠিক আছে? আমি দেখো কিচ্ছু দিইনি, রসুন টসুন কিচ্ছু দিইনি, শুধু নিরামিষ রান্না এটা, ঠিক আছে? এই হলো আমার শাক রান্না, তোমরা দেখে নাও। আমাদের গ্রামের খাবার খুব হালকা খাবার, হালকা রান্না, হালকা খাবার, হালকা তেল মশলা, অল্প তেল মশলা দিয়ে রান্না। তো তোমরা যদি এর কোনো মানে আরও আরও যদি ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা। যদি কেউ ভিডিও দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করবা আমাকে, আমি আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো।
তোমরা যদি এরকম শাক রান্না দেখো, অল্প দু মিনিট টাইম লাগছে রান্না করতে, বেশিক্ষণ টাইম না, অল্প দু মিনিটে শাক রান্না করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা যদি এরকমভাবে রান্না করতে চাও অবশ্যই অবশ্যই দেখবা। আর এরকম যদি তোমরা ভিডিও দেখতে চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট করবা। আমি নেক্সট আবার যা হোক কিছু একটা নিয়ে আসবো, তোমরা কমেন্ট করবা। তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তাহলে আমাদের ভিডিও বানানোর একটু আগ্রহটা বাড়বে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবা। বাই।